Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে এক অভূতপূর্ব মোড়। সেনাবাহিনীকে সত্যি দেবে সেই বিরল উপহার? ঢাকা থেকে যে খবরটি এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, সেটা শুনলে অনেকেই হয়তো প্রথমে বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু বাস্তবতা হলো Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যা আগে কখনোই দেখা যায়নি। প্রফেসর মোহাম্মদ ইউনুস, যিনি এই মুহূর্তে দেশের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, তিনি এমন একটি আহ্বান জানিয়েছেন যা পুরো জাতির মনোযোগ কেড়ে নিয়েছে। আর সেই আহ্বানে সাড়া দিয়ে Bangladesh সেনাবাহিনী এখন এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যা দেশের ভাগ্য বদলে দিতে পারে। সেনাপ্রধান জনাব Wakaruzzaman এর নেতৃত্বে পুরো সেনাবাহিনী এখন প্রস্তুত হচ্ছে জাতিকে একটি বিরল উপহার দিতে। এই উপহারের কথা শুনলে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আসলে কি সেই উপহার? কেন এটিকে বিরল বলা হচ্ছে? কেন এটি Bangladesh এর ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ? এই সব প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে এবং বুঝতে হবে Bangladesh এর নির্বাচনী ইতিহাস আসলে কতটা জটিল এবং বিতর্কিত। সেই বিরল উপহার হচ্ছে একটি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, অ্যাকসেপ্টেবল এবং পার্টিসিপেটরি ইলেকশন। শব্দগুলো শুনতে সহজ মনে হলেও Bangladesh এর প্রেক্ষাপটে এটি অর্জন করা কতটা কঠিন সেটা বোঝা দরকার। কারণ এই ধরনের নির্বাচন Bangladesh এ বিরল নয়, বলা যায় এটি Bangladesh এ কখনোই হয়নি। অনেকেই হয়তো বলবেন 1991 সালে নির্বাচন তো ভালো হয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে 1991 সালে নির্বাচনও পুরোপুরি ফেয়ার হয়নি। Bangladesh এ যত নির্বাচন হয়েছে তার মধ্যে কোনোটি পুরোপুরি সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছে বলে দাবি করা যায় না। এই তিক্ত সত্যটি মেনে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। এবার যা হতে যাচ্ছে তা সত্যি অভূতপূর্ব। আর এই অভূতপূর্ব ঘটনার কেন্দ্রে আছে একজন মানুষ, প্রফেসর মোহাম্মদ ইউনুস। তার মধ্যে এখন ক্যারিশমেটিক লিডারশিপের গুণাবলী স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তিনি এমন কিছু করছেন যা অনেকের কাছে অসম্ভব মনে হতো। তিনি অসম্ভবকে সম্ভব করে চলেছেন। ধীরে ধীরে তিনি পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ এনেছেন। যেসব অনিশ্চয়তা ছিল সেসব দূর করেছেন। সব সংশয় কেটে যাচ্ছে একে একে। যারা ভেবেছিলেন যে Professor Yunus এই জটিল পরিস্থিতি সামলাতে পারবেন না, তাদের জন্য এটা একটা বড় চমক। কারণ তিনি শুধু পরিস্থিতি সামলাচ্ছেন তা না, তিনি এমন কিছু কাজ করে দেখাচ্ছেন যা আগে কেউ কল্পনাও করেনি। হাসিনার বিচার নিশ্চিত করার দিকে এগিয়ে যাওয়া থেকে শুরু করে আন্তর্জাতিক চাপ সামলানো, সবকিছুতেই তিনি অসাধারণ দক্ষতার পরিচয় দিচ্ছেন। এমনকি আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনার ব্যাপারেও তিনি সক্ষম হচ্ছেন। অনেকে হয়তো ভাবছেন এটা কি সম্ভব, কিন্তু বাস্তবতা হলো হয়তো ফেরত দেবেই ভারত। আসাদুজ্জামান খান কামাল টের পেয়ে গেছেন যে পরিস্থিতি তার জন্য কতটা কঠিন হয়ে উঠেছে। তিনি টের পেয়ে কিন্তু পালাচ্ছেন না, আতঙ্কিত হয়ে পড়ছেন। তার কান্নাকাটি শুরু হয়ে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, প্রফেসর ইউনুসের দৌড় কত দূর? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের দেখতে হবে তিনি কি কি করতে পেরেছেন। ভারত থেকে আওয়ামী লীগের মন্ত্রীকে, যাকে ভারত রাষ্ট্রীয় মর্যাদার আশ্রয় দিয়েছে, তাকে ফেরত আনার সম্ভাবনা তৈরি হয়েছে। এটা কি সম্ভব ছিল আদৌ? আগে কি কেউ ভেবেছিল যে ভারতের কাছ থেকে এভাবে কোনো পলাতক মন্ত্রীকে ফেরত আনা সম্ভব?
এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা দরকার। এই সেনাবাহিনীর সাথে প্রফেসর ইউনুসের বিরোধ ছিল। এই সেনাপ্রধান প্রফেসর ইউনুসকে মানতে চাননি। তিনি বলেছিলেন যে না, একে প্রধান উপদেষ্টা বানাতে চাই না। কিন্তু কি হলো? ছাত্র জনতা প্রস্তাব দিল এবং সেনাপ্রধানকে বুকে পাথর চেপে সেই প্রস্তাবটাই মেনে নিতে হলো। প্রফেসর ইউনুসকে মাননীয় প্রধান উপদেষ্টা বলতে বাধ্য হলেন সেনাবাহিনী। অনেকের মনে আছে ওয়াকারের সে ধৃষ্টতার কথা। ধীরে ধীরে কথা উঠছিল রিফাইন্ড আওয়ামী লীগ আসবে, অমুক তমুক হবে, 18 মাসে ইলেকশন হয়ে যাবে, সংস্কারের পক্ষে বাধা দেওয়া হচ্ছিল। কিন্তু Professor Yunus সব সঠিক লাইনে এনে পুরো পরিস্থিতি ঠিক করলেন। আর সবচেয়ে মজার বিষয় হলো তিনি ওয়াকারকে বাদ দেননি, ওয়াকারকে একদম Bangladesh এর একজন গুরুত্বপূর্ণ অংশ হিসেবে রেখেছেন। ভারতের কোনো অ্যাসাইনমেন্ট ওয়াকারের মাধ্যমে বাস্তবায়ন করতে দেননি Professor Yunus, কিন্তু একই সাথে ওয়াকারকে বাদও দেননি। কেন? কারণ ওয়াকার যেহেতু বিপ্লবের পক্ষে ছিলেন, অতএব তাকে বাদ দিলে এটা আরেকটা জটিলতা তৈরি করবে। এই কৌশলী পদক্ষেপ দেখেই বোঝা যায় Professor Yunus কতটা দূরদৃষ্টি সম্পন্ন নেতা। অতএব Professor Yunus কিভাবে পুরো পরিস্থিতিকে লাইনে এনেছেন সেটা বোঝা দরকার। কিন্তু গুম খুনে জড়িতদের বিচার করছেন, আয়নাঘরও ডিসক্লোজ করেছেন, যা এতদিন লুকিয়ে রাখা হয়েছিল সেই সত্য এখন প্রকাশ পাচ্ছে এবং সেনাবাহিনীর সংস্কারের উদ্যোগ নিচ্ছেন। পুরো পরিস্থিতি এখন সঠিক অবস্থানে আছে বলেই মনে হচ্ছে। এই সবকিছু গুছিয়ে তিন বাহিনী প্রধানকে প্রফেসর ইউনুসের সাব কোঅর্ডিনেট করে তাদের বশ্যতা স্বীকার করিয়ে এখন তিনি আহ্বান জানাচ্ছেন। Professor Yunus আগামী নির্বাচনে ঐতিহাসিক ভূমিকা পালন করার আহ্বান জানাচ্ছেন সশস্ত্র বাহিনীর প্রতি। এটি কোনো সাধারণ আহ্বান নয়, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। আমরা যতটুকু খোঁজ পেয়েছি, সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে। ক্যান্টনমেন্টের কিছু খবর আমরা জানি, এজন্য কোনো বিখ্যাত সাংবাদিক হওয়ার দরকার না। সেনাবাহিনী ডিসাইড করেছে তাদের আগের অবস্থান অনেক বদল করতে। অনেকে যারা ভারতের দালালি করত তারা এখন সেই দালালি বাদ দিচ্ছে, বরং যারা ভারতের দালালি করত তারা এখন বুঝতে পারছে যে তাদের সামনে আরো করুণ পরিণতি অপেক্ষা করছে। বিশেষ করে গুম খুনে জড়িতদের বিচারের আওতায় আনতে পারার পর ভারতপন্থীরা একদম চুপসে গেছে। তারা মনে করছে যে তারা যার দালালি করে তারাও ভবিষ্যতে কঠিন বেকায়দায় পড়বে, তাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। সেনাবাহিনী জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, এটা প্রমাণিত হয়েছে। মিলিটারি কোর্টে নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই বিচার হবে, সিভিল কোর্টে বিচার হবে। কি বেকায়দায় পড়ল তারা, মান সম্মান কিছুই থাকছে না। এতে পুরো সেনাবাহিনীর মধ্যে যারা একটু উল্টা লাইনে চলতো, যারা আওয়ামী লীগের দালাল ছিল কিংবা ভারতপন্থী ছিল, সবাই এখন সাইজ হয়ে গেছে। তারা এতটা ভয়ে তটস্থ। তারা বুঝতে পারছে যে পুরনো পথে চললে তাদের জন্য কঠিন সময় আসবে। এখন তারা সিদ্ধান্ত নিয়েছে তারা Bangladesh সেনাবাহিনী চাইলে এটা তাদের পক্ষে সম্ভব। শুধু সেনাবাহিনীর পক্ষেই সম্ভব Bangladesh এর ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন উপহার দেওয়া। নির্বাচন কমিশন বলছে এটা হবে শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন। প্রফেসর ইউনূসও বলছেন যে ইতিহাসের সবচাইতে শ্রেষ্ঠ নির্বাচন, সবচাইতে সুন্দর নির্বাচন হবে এটা। দর্শক, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে ঐতিহাসিক ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীকে মাননীয় প্রধান উপদেষ্টা Professor Yunus, এবং সেনাবাহিনী অলরেডি ডিসাইড করে ফেলেছে যে তারা এই কাজটা করবে।
এটা শুধু কথার কথা না, এটা এখন বাস্তবায়নের পথে। প্রশ্ন হচ্ছে, কেন সেনাবাহিনী এত গুরুত্বপূর্ণ এই নির্বাচনে? এর উত্তর খুঁজতে গেলে আমাদের বুঝতে হবে Bangladesh এর বাস্তবতা। পুলিশকে Bangladesh এর মানুষ এমনিতেই ভয় পায় না, আবার পুলিশকে ঘুষ দিয়ে ম্যানেজ করা যায়, আবার পুলিশ নিজেরাই দালালি করে। পুলিশের অনেক সমস্যা আছে। আমি কিছু পুলিশ অফিসারের সাথে কথা বলেছি, ব্যক্তিগত সম্পর্কের সুবাদে তাদের সাথে খোলামেলা আলোচনা হয়েছে। জিজ্ঞেস করেছি, আপনারা কেমন ভূমিকা পালন করবেন, ভোট চুরি ঠেকাতে আপনাদের পরিকল্পনা কি? যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, আপনারাই তো থাকবেন মেইনলি ভোট কেন্দ্রে। তখন তারা বলছে যে আসলে ভাই, ভোট চুরি করবে এটা তো আমরা বুঝি, কারণ একটি দল সে খোলামেলা ভোট চুরির পরিকল্পনা করে। আমার ব্যক্তিগত সম্পর্কের কারণে তিনি কথা বলেছেন, আমি কখনোই তার পরিচয় বলবো না। তিনি বিশ্বাস করে বলেছেন, এবং তিনি ছোটখাটো পুলিশ না, একদম দায়িত্বশীল পর্যায়ের পুলিশ অফিসার, যিনি পুলিশের ভেতরের খবর জানেন। তিনি বলেছেন, হ্যাঁ এটা ঠিক যে একটা দল তো ভোট চুরি করতে অবশ্যই চাইবে। তারা আমাকে বলেছে, আপনাদের মানে তাদের যাদের মনে করেন জামাত বা দাঁড়িপাল্লার সমর্থক, তাদের অবস্থানটা কি? ভোট চুরির বিরুদ্ধে যদি আপনাদের শক্তিশালী রাজনৈতিক অবস্থান থাকে, তাহলে তো আমরা চোরদের বিরুদ্ধে সহজেই অ্যাকশন নিতে পারি। অথচ উচিত কিন্তু এটাই, যেখানে রাজনৈতিক দলের শক্তি প্রদর্শনের কোনো প্রশ্নই আসবে না, পুরোপুরি পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, কোনো লোকবল থাকার দরকার নেই। জামাতের প্রার্থী পুরো এলাকায় জামাতের একজনও না থাকলে যিনি জামাতের এজেন্ট তিনি ওখানে থাকবেন, কেউ তাকে কিছুই করতে পারবে না। বুঝতে পারছেন? এর মানে আসলে পুলিশ দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। কিন্তু সেনাবাহিনীকে কি ম্যানেজ করা যাবে? তাদেরকে ঘুষ দেওয়া কি সম্ভব? সেনাবাহিনীর সক্রিয় বিচারিক ক্ষমতা দিয়ে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষমতা নিয়ে ভোট কেন্দ্রে থাকলে পুরো চিত্রটাই বদলে যায়। সেনা অফিসারকে টাকা দিয়েও ম্যানেজ করা সম্ভব না। পুলিশের বাঁশির শব্দ শুনলে উল্টো পুলিশকে ধাওয়া দেয় সন্ত্রাসীরা। এরকম ঘটনা নিয়মিতই ঘটে Bangladesh এ। সেনাবাহিনী দেখলেই মানুষ পেছনে চলে যায়, অথবা সেনাবাহিনীকে দেখে আস্থা অর্জন করে সেখানে দাঁড়িয়ে যায়। Bangladesh এর মানুষ এতদিন স্বপ্ন দেখে এসেছে একটি সুষ্ঠু নির্বাচনের। এই মুহূর্তে পুরো দেশ উৎকণ্ঠার সাথেই অপেক্ষা করছে সে দিনটির জন্য। প্রফেসর ইউনুসের ক্যারিশমেটিক নেতৃত্ব এবং সেনাবাহিনীর দৃঢ় প্রতিজ্ঞা মিলে Bangladesh কে সেই বিরল উপহার দিতে যাচ্ছে, যার জন্য এই জাতি এতদিন অপেক্ষা করে এসেছে।